নমস্কার। আজকে আবার লাইভে আসতে মানে একটা ভিডিও করতে বাধ্য হলাম আর কি। সেটা হচ্ছে আজকে সতেরোই মার্চ, আজকে আমরা যে আন্দোলনটা করছি জলাভূমি নিয়ে, সেই জলাভূমিতে একটা ইনকোয়ারি করতে এসেছিল ডিইবি ডিপার্টমেন্ট থেকে একজন ইন্সপেক্টর, একজন সঙ্গে আরেকজন ছিল। তো আমাদেরকে ডাকে, আমি যাই। সেখানে আমাদের রঞ্জিত কুমার মিত্র, আরও বাকিদেরও আমি চেষ্টা করেছিলাম ফোন করে, কিন্তু যোগাযোগ করা যায়নি বলে দুজনেই গিয়েছিলাম আর কি। তো যাওয়ার পরে যে ইন্সপেক্টর এসেছিলেন উনি, ওনার কাছে আমাদের বক্তব্যটা তুলে ধরে ধরা হয়েছে। তার কারণটা হচ্ছে যে আমরা একটা এসপি সাহেবকে, জলপাইগুড়ি জেলার এসপি সাহেবকে একটা অভিযোগ করেছিলাম যে এখন আমরা একটা কাজ করছি রীতিমতো, মানে কাজ বলতে মানে একটা মামলাতে লড়ছি, কাজে ব্যস্ত আমরা এই মুহূর্তে। মামলাটা হচ্ছে গ্রিন ট্রাইব্যুনালে, পরিবেশ আদালতে। যেই এলাকাটা ঘিরে রেখেছে সেই এলাকাটা ওনাদেরকে দেখানো হয়েছে। তারপরে জমির মালিক যে, তাকেও উনি ফোন করেছেন, মানে যে তদন্তকারী অফিসার ছিল তিনি আস তিনি আসছেন, তার কাছে তার মতন তার বক্তব্য সে প্লেস করেছেন। কিন্তু তিনি নাকি জানেনই না যে জলপাইগুড়িতে এই এই জমিটা নিয়ে যে জলাশয়ে যে এলাকাটা ছিল বা দহলা, দহলার নাম ছিল, যার জমির মাটি হাজার হাজার ট্রাক মাটি ফেলে সেই জায়গাটা চেঞ্জ করা হয়েছে, জমির পরিবর্তনটা করা হয়েছে, করে উঁচু জায়গা। ইন্সপেক্টর সেই কথাটাই আমাকে কিন্তু আমাকেও বলেছেন যে ও কোথায় এই জায়গাটাতে জলাশয় বোঝা যাচ্ছে না। আমি বললাম পাশের কচুরি পাটাগুলো দেখুন, এখানে সাত বিঘা জমি আছে যেটা হচ্ছে আপনার খাস জমি, সেটাও আমরাই চিহ্নিত করেছি আমাদের আন্দোলনের ফলে। যৌথ পরিবেশ মঞ্চ, পরিবেশ ও আমরা, এর সকলে মিলে, প্রত্যুষা, হ্যাঁ, তো সকলে মিলে যৌথ পরিবেশ মঞ্চ। যাই হোক, আমাদের আন্দোলনের ফলে এটা সম্ভব হয়েছে এবং ডিএলআরও দপ্তর থেকে সেই জমিটা চিহ্নিত করা হয়েছে, কিন্তু তার অরিজিনাল মাপঝোকটা ঠিক মতন কোথায় কোন কতটুকু জায়গা ওই ভেতরে ঢুকে আছে কি না সেই মালিকের যে যে করছে এটা, তো তার ফ্ল্যাট বাড়ি করবে, তো সেই জায়গাটা আছে কি না এটা এটা তো আমরা এখনও বুঝতে পারছি না। হুম, তো যাই হোক, ওনাদের ওনার সঙ্গে কথাও হলো, কিন্তু আমরা আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করেছি যে নতুন করে আবার কাঁচা মাটি, আমরা বাঁধে দিয়ে যখন যাচ্ছিলাম সেখানে একটা সুইচ গেট ছিল, একটা বড় রিং রিং যেখান থেকে জলটা পাস হয় বন্যার সময় বা জল বেড়ে গেলে করলা নদীতে জলটা পাস হয়, সেটাকে সিল করে দিয়ে ওরা সেই ওয়াল করে ফেলছে, ওয়াল ঘেঁষে। এত স্পর্ধা কোথায় পেয়েছে?
এবং স্পর্ধাটা পেয়েছে জলপাইগুড়ি পুরসভার থেকে। পুরসভার কথাটাই এখন বারে বারে আসছে। এটা আগামী সত্যিকারের যদি সঠিক তদন্ত হয় না, তদন্ত হলেও জলপাইগুড়ি পুরসভার আসল চরিত্রটা বেরিয়ে পড়বে বর্তমানে। দ্বিতীয় কথা, জমি কেউ কিনতেই পারে, জমি কেউ বেচতেই পারে, তো সেটা তো মুখ্য বিষয় না। সেই জায়গাটা ছিল দহলা জায়গা, মানে জলাশয় যদিও, কিন্তু দহলা রেকর্ডের দহলা যেহেতু ছিল, সে দহলা জায়গাতে কি বাসস্থান কনভার্ট করা যায়? আমাদের প্রশ্নটা অনেকবার তুলেছি, ওনাকে সেটাই বললাম। বললো যে দেখুন আমি তো এসে দেখছি যে এই জায়গাটা অনেকটা উঁচু করে ফেলছে। তাহলে আমি এটাও দেখেন যে ওখানে সুইচ গেটগুলো বন্ধ করা হয়েছে, এবং পাশাপাশি তাই না, এই দেখুন কাঁচা মাটি ফেলেছে। আপনি আপনার তদন্ত, আপনি যখন রিপোর্ট করতে এসছেন, রিপোর্ট করবেন এগুলো দেখে আমাদের বক্তব্য শুনে, তাহলে এই এই জায়গাগুলোর বিষয়গুলো উল্লেখ উল্লেখ করবেন। এই বিষয়টা বললাম, কারণ সাংবাদিক বন্ধুরাই একমাত্র পারেন, আমার বিশ্বাস, যে এই জিনিসটা সমগ্র রাজ্যের সামনে তুলে ধরতে। কারণ আমরা অ্যাকচুয়ালি সীমিত ক্ষমতার মানুষ, সাধারণ পরিবেশ কর্মী আমরা। সাংবাদিকদের কাছে অনুরোধ করব, ওই এলাকাটা ভিজিট করুন আপনারা, যারা মনে করেন জলপাইগুড়িকে বাঁচানো দরকার, পরিবেশটাকে রক্ষা করবা দরকার, তাদের কাছে অনুরোধ করছি আপনারা জায়গাটা, যেমন আজকে সরকারিভাবে একটা ভিজিট হয়েছে, আমাদের ডেকেছে, আমি গিয়েছিলাম, মালিক গোষ্ঠীও এসেছিলো, পাশাপাশি সাংবাদিকদের একটা দায় বর্তায়, তারা জায়গাটা নিয়ে দেখুক নতুন করে কেন কাঁচা মাটি আবার দেখা যাচ্ছে। মানে সেটা হচ্ছে বাঁধের লেভেলে, ওখানে যে বাঁধ আছে, বাঁধের লেভেল করতে গেলে আরও উঁচু করতে হবে, সেই কাজটা করছে ওরা, অলরেডি মালিক পক্ষ করছে। কাজটা কতটা সঠিক কতটা ভুল, জলপাইগুড়ির আপামর জনসাধারণ পারলে পরে গিয়ে নতুন ব্রিজের সামনে বার্তা দিয়ে হেঁটে আসবেন, হেঁটে এসে দেখবেন কি অবস্থা করেছে। মানে জলপাইগুড়ি ভাসবে, জলপাইগুড়ি ভেসে যাবে, হাজার হাজার কিউসেক জল ওই দিক ওদিক দিয়ে ওই জায়গাটা স্টোর হতো, সেইটাকে জায়গাটার চরিত্র পরিবর্তন করা হয়েছে। কিভাবে হচ্ছে, এখনও হচ্ছে, জিনিসগুলো নতুন করে আবার শুরু করেছে। মানে সাহসটা কোথার থেকে পাচ্ছে এরা? সাংবাদিক বন্ধুদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা এই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখবেন। শুধু সাংবাদিকদের জন্য আজকের এই ভিডিওটা আমি করলাম। যারা পরিবেশটাকে ভালোবাসেন, জলপাইগুড়িকে ভালোবাসেন, জলপাইগুড়ির সাধারণ মানুষকে সচেতন করতে চান, তাদের জন্য। ধন্যবাদ।